এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। Hello guys, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বন্ধুরা আমি খুব খুশি। আপনারা হয়তো বুঝতেই পেরেছেন ভিডিও থাম্বনেল দেখে যে আমি কী কারণে খুশি। তো হ্যাঁ বন্ধু, আজ আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আমার ব্যাংকে চলে এসেছে। আমি খুবই এক্সাইটেড। সকাল সকাল উঠে আমি খুব খুশি। তো বন্ধুরা, অনেক কষ্টের পর আজ আমার ফার্স্ট পেমেন্ট ঢুকেছে। তো আমি তাড়াতাড়ি তৈরি হয়ে আজকে যাব এটিএমে সেই টাকা তুলতে। আর আপনারা এই ব্লগটির সাথে থাকবেন, আপনাদের আমি দেখাবো কত টাকা ঢুকলো সেটা আপনাদের আমি দেখাবো। তো বন্ধুরা, আমি তাড়াতাড়ি তৈরি হয়ে নেই, এটিএমে যাব, আপনারাও সাথে থাকেন। দেখেন ইউটিউব আমাকে কত টাকা দিল আর কি কি ফেস করতে হয়েছে আমাকে এই এত এই জায়গা আসতে, সেটা আজকে আমি আপনাদের বলবো। তো ভিডিওটা খুব ভালো হতে চলেছে, আপনারা সাথে থাকবেন। বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি তৈরি হয়ে আমরা এটিএমে চলে যাচ্ছি। তো সবাই ভিডিওটি পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি একদম রেডি। তো এখন আমি যাব এটিএমে। চলো আমাদের সঙ্গে, আমার সঙ্গে দেখা যাক কত টাকা ঢুকলো, সেটা আমি আপনাদের গুনে দেখাবো। আর বাকি কথা পরে পরে আপনাদের সব কিছু খুলে বলছি। তো এখন চলো যাওয়া যাক। চলে এলাম এটিএম এর সামনে, এসবিআই এটিএম। চলো ঢোকা যাক। ভিতরে প্রবেশ করলাম, এটিএম কার্ড ঢোকালাম।
বেরিয়ে এলো টাকা, কত টাকা সেটা আপনাদের বাইরে গিয়ে যা গুনে দেখাবো। চলুন যাওয়া যাক। তো গাছ টাকা তোলা শেষ, এখন চলো বাড়িতে গিয়ে আমি আপনাদের গুনে শোনাচ্ছি কত টাকা ইউটিউব আমাকে দিল। চলো বাড়িতে গিয়ে তারপর একটা ফাঁকা জায়গায় গিয়ে তোমাদের সব আমি গুনে দেখাচ্ছি। চলুন এখান থেকে যাওয়া যাক।
তো গাইস ফাইনালি আমার ইউটিউবের টাকা আমার হাতে এসে পৌঁছে গেছে। আমাদের চ্যানেলের ফার্স্ট পেমেন্ট আমার হাতে। আমি এতদিন শুধু শুনে এসেছিলাম যে অনলাইন থেকেও টাকা ইনকাম করা যায়, তো আজকে আমি সেটা নিজের চোখে দেখলাম আর নিজ দিক নিজের নিজের দিক দিয়ে দেখলাম আসলেই অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়, তার প্রমাণ আমার হাতে। তো আমার ইউটিউবে অনেক দিন থেকে কাজ করছিলাম, অনেকে ভরসা হারিয়ে ফেলেছি, অনেকজনের অনেক ধরনের কথা শুনেছি, পাগল ছাগল অনেক কিছু বলেছে, কিন্তু আমি হাল ছাড়িনি। অনেক কষ্টের পর আজ ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আমার হাতে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুগণ, যদি কেউ ইউটিউব করে থাকো তাহলে মানুষের কথায় কান দেওয়ার দরকার নেই। আপনি এগিয়ে যান, কাজ করে যান, ভালো ভালো কন্টেন্ট বানাতে থাকো, একদিন তোমাদেরও সফলতা আসবে। তো বন্ধু বেশি কিছু বলবো না। ইউটিউব আমাকে কত টাকা দিল আর কতদিন পরে আমি টাকাটা পেলাম সেটাই বলছি। আমার গুগল অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার পরে গুগল অ্যাকাউন্ট মানে গুগল আমাকে বাইশ তারিখে টাকাটা সেন্ড করে, আর ব্যাংকে পৌঁছায় এসে আমার ছাব্বিশ তারিখে টাকাটা ছাব্বিশ তারিখে টাকাটা আমার পৌঁছায়। যেহেতু আমার ব্যাংকের ডিটেলসগুলো ঠিক থাকাতে অতি দ্রুত এসে আমার টাকাটা ব্যাংকে ঢুকেছে। যদি ব্যাংক ডিটেলসের কোনো প্রবলেম থাকে তাহলে সে টাকা এক মাসও লাগে, পনেরো দিনও লাগে। অনেক ইউটিউবারের দশ দিন পনেরো দিন এক মাসও লেগেছে প্রথম পেমেন্ট ঢুকতে। তো আমার তেমন কোনো ঝামেলা হয়নি, চার পাঁচ দিনের মধ্যে আমার টাকা ঢুকে গেছে। তো বন্ধুগণ এসো, আমি দেখাচ্ছি আমাকে ইউটিউব কত টাকা দিল ফার্স্ট পেমেন্ট।
সেটা আমি গণিয়ে দেখাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বন্ধুগণ দেখতেই পাচ্ছ, এগুলো সব ইনকাম করেছি আমি ইউটিউব থেকে, ফার্স্ট পেমেন্ট আমার। তো ইউটিউব এখানে কত টাকা আছে সেটা আমি ডাইরেক্ট বলতে চাই না, সেটা ইউটিউবের রুলস, বলা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এসব ফার্স্ট পেমেন্টে পেয়ে গেছি, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। ইউটিউবে এত ইনকাম হয় সেটা ধারণা বাইরে। আপনারা যদি ইউটিউবে কাজ করে থাকেন তাহলে লেগে থাকো, ইউটিউবের ইনকামের ধারাবাহিকটা অন্যরকম, এখানে প্রচুর প্রচুর টাকা ইনকাম হয়। তোমরা ইউটিউব যদি করে থাকো তাহলে সেটাকে ধরে থাকো, যে কোনো সোশ্যাল মিডিয়াকে ধরে থাকবেন, একদিন অবশ্যই আপনাদের সফলতা আসবে। তো বন্ধুগণ বেশি কিছু বলতে চাই না, এটাই ছিল আজকের ভিডিও। আমার ফার্স্ট পেমেন্ট ঢুকে গেছে, আপনারাও লেগে থাকো, নিশ্চয়ই আপনাদেরও আসবে ভবিষ্যতে। আর আমাকে এইভাবেই ভালোবাসা দাও, আমি যেন আরও সামনে এগিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসা পেয়ে আমি ধন্য। তো বন্ধুগণ আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসল উদ্দেশ্য ছিল আপনাদের মানে মেসেজ দেওয়ার উদ্দেশ্য ছিল যে ইউটিউবে কাজ করলে কি পাওয়া যায়। তো আপনারাও যদি করে করেন তাহলে লেগে থাকবেন, মানুষের কথা কান দেওয়ার কোনো দরকার নেই। তো বাই, আজকের মতো এখানেই বাই।